হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব সহজভাবে দারুণ স্বাদে কাঁঠালের নরম তুলতুলে বড়া। আশা করছি রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। ফার্স্টে একটা চাকুর সাহায্যে কাঁঠালটাকে মাঝ বরাবর এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবারে কাঁঠালটাকে একটু হালকা করে টান দিলেই কাঁঠালটা খুব সুন্দর মতো ভেঙে যাবে। তো অনেকে আছেন যারা জানেন না কিভাবে কাঁঠাল ভাঙতে হয়, আশা করছি এই ভিডিওটা তাদের কাছে অনেকটাই হেল্পফুল হবে। এবারে কাঁঠালের মাঝের অংশটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপরে কাঁঠালের যে রোয়াগুলো আছে সেগুলোকে আমি তুলে নিব। অনেকে আছেন যারা কাঁঠাল খেতে খুব একটা পছন্দ করেন না। আমার কাছেও কাঁঠাল তেমন একটা পছন্দের ফল না। তবে যদি কাঁঠালের রোয়াগুলো এরকম ছোট ছোট একটু শক্ত হয় তাহলে তো কোনো কথাই নেই। এরকম কাঁঠাল খেতে ভীষণই পছন্দ করি। আর যেগুলো কাঁঠাল একটু সাইজে বড় হয়, একটু নরম হয়, সেগুলো তেমন একটা পছন্দ করি না। তো এভাবে আমি সবগুলো কাঁঠালের রোয়া ছাড়িয়ে নিয়েছি। এবারে এই যে হাতে কাঁঠালের আঠা লেগে আছে এগুলোকে আমি সর্ষের তেল দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নেব। তো এই তো হাতটা খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এই হচ্ছে কাঁঠালের রোয়া। আম কাঁঠালের সিজনে সকালের নাস্তায় দুধ, খইমুড়ি কিংবা চিড়ার সাথে আম কাঁঠাল খাওয়ার আলাদাই একটা মজা আছে। তো এই কাঁঠালটা এত বেশি মজা ছিল যে অনেকটাই খেয়ে ফেলেছিলাম আর একটুখানি রেখে দিয়েছিলাম কাঁঠালের বড়া তৈরি করার জন্য। তো এই কাঁঠালটা পাঠানো হয়েছিল আমার শ্বশুর বাড়ি থেকে। কাঁঠালটা অনেক বেশি মজা ছিল, তাই অনেকটাই খেয়ে ফেলেছিলাম। আর এই কয়টা মাত্র রোয়া রেখে দিয়েছিলাম যে কাঁঠালের বড়া তৈরি করব বলে। মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব এই কাঁঠালের বড়া তৈরির রেসিপি। তো এবারে এই কাঁঠালের বীজগুলোকে আমি ছাড়িয়ে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। অনেকেই আছেন কাঁঠাল পছন্দ না করলেও শুধু কাঁঠাল কিনে থাকেন এই কাঁঠালের বীজগুলোর জন্যই। আমার চ্যানেলে কাঁঠালের বীজের অনেক রেসিপি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর এন স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে। তো আমি কাঁঠালগুলোকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। তবে অবশ্যই পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই এগুলোকে এরকম স্মুথ করে ব্লেন্ড করতে হবে। এবারে কাঁঠালের পাল বা রসগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালো মতো ছেঁকে নিতে হবে। তো এ পর্যায়ে আমি এখানে দুই চামচ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম। পানি ব্যবহার করাতে এটা খুব স্মুথলি স্ট্রেন হয়। তো পানি দেওয়ার সময় কোনোভাবে ক্যামেরা অন করা হয়নি।
তো দুই চামচের বেশি পানি দেয়া যাবে না, তাহলে কিন্তু এটার টেস্টটা একদম পানসে হয়ে যাবে। তো এবারে স্ট্রেনারে যতটুকু পাল্প লেগে আছে সেগুলোকে আমি এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে করে স্ট্রেন করাতে এই যে কাঁঠালের আঁশ বা লাম্পস থাকে সেগুলো স্ট্রেনারে খুব সুন্দর মতো বেঁধে যায়, এতে করে বড়াগুলো অনেক সফট হয়। তো এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ পরিমাপ কনডেন্স মিল্ক, দিয়ে দিব এখানে এক চামচ পরিমাপ মিল্ক পাউডার। এবারে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো মতো মিক্সড করতে হবে। কোনোভাবেই এই দুটো উপকরণ মিক্স করা যাবে না। এই দুটো উপকরণের জন্যই কাঁঠালের বড়াগুলো অনেক সফট এবং নরম তুলতুলে হয়। তো দেখুন আমি কতটা স্মুথ করে এগুলোকে খুব ভালো মতো মিক্সড করেছি। এবারে দিয়ে দিলাম এক চামচ পরিমাপ চিনি, সাথে দিয়ে দিব একটুখানি লবণ। তো যেহেতু কাঁঠালটা অনেক মিষ্টি তাই এখানে এক চামচ পরিমাপ চিনি ব্যবহার করেছি, আর লবণ দেয়াতে চিনির টেস্টটা ব্যালেন্স থাকে। চিনি ভালো মতো মেল্ট হয়ে গেলে দিয়ে দিব একটুখানি বেকিং সোডা, হাতের মুঠ দিয়ে দুই মুঠ পরিমাপ চালের আটা, এক মুঠ পরিমাপ ময়দা। এবারে এই শুকনো উপকরণগুলো কাঁঠালের মিশ্রণের সাথে বেশ ভালো মতো মিক্সড করতে হবে। মূলত কাঁঠালের বড়াগুলো কতটা সফটনেস হবে এটা ডিপেন্ড করে এই বেটারের উপরে। এই বেটারটা একদম সময় নিয়ে খুব ভালো মতো এরকম করে ম্যাশ করতে হবে। তো এরকম করে চামচের সাহায্যে ম্যাশ করার পরে দেখবেন এটা অনেকটা সফট হবে। তাই বেশ সময় নিয়ে এটাকে এরকম করে ঘুরিয়ে নিতে হবে। তো আশা করছি দেখে বুঝতে পারছেন। এবারে আমি এটাকে হাতের সাহায্যে আরেকটু খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। এটার ঘনত্বটা হবে ঠিক এরকম, একদম পাতলাও না আবার খুব একটা গাঢ় না। এই পাতলা এবং গাঢ়র মিডিয়ামে থাকবে। এবারে তেলটাকে আমি মিডিয়াম গরম করে মিডিয়াম টু লো ফ্লেমে এই কাঁঠালের বড়াগুলোকে ভেজে নিব। হাই ফ্লেমে ভাজবেন না, এতে করে কাঁঠালের উপরের অংশটা খুব দ্রুত কালার চলে আসবে এবং ভেতরটা একদমই কুক হবে না। তাই একটু সময় নিয়ে চুলার মিডিয়াম টু লো ফ্লেমে এই কাঁঠালের বড়াগুলোকে দুই সাইড উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এতে করে কাঁঠালের উপরের অংশটাও খুব সুন্দর কালার আসবে এবং ভেতরের অংশটাও একদম সফট হবে। তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। তো কাঁঠালের বড়া ভাজা হয়ে গিয়েছে, এর বেশি ভাজলে এগুলো তিতা হয়ে যাবে। এ পর্যায়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল কাঁঠালের বড়া। এবারে আপনাদের একটা বড়া ভেঙে দেখাই যে এটা আসলে কতটা সফট হয়েছে। আশা করছি দেখে বুঝতে পেরেছেন কতটা সফট হয়েছে। এর ভেতরের অংশ এবং বাইরের অংশ দুটোই হয়েছে একদম নরম তুলতুলে।
এটা তৈরি করা যেমন ভীষণই সহজ, খেতে হয়েছে দারুণ দুর্দান্ত। এই বড়াগুলো খাওয়ার সময় মনে হবে যে আপনি মিনি কেক খাচ্ছেন, এটা এতটাই সফট, এতটাই ইয়াম্মি। তো ভিউয়ার্স, কাঁঠালের এই বড়া আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং অবশ্যই কাঁঠাল শেষ হয়ে যাওয়ার আগেই ঝটপট বাসায় বানিয়ে ফেলুন। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পরিবারের জন্য দোয়া রাখুন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।